কেটে নিচ্ছে সাদা রঙে একবারে ঝকঝকে বেগুন। আমি জানিও না, তোমার দেখি তো বন্ধুদের।
পোকা টোকা কিছু নেই, পরিষ্কার বেগুন। দূর থেকে করো, দূর থেকে করো, দূর থেকে করো। সর্ষের তেলটা মাখিয়ে নেবো।
তোমার সোশ্যাল মাখিয়ে নিয়ে কি হবে? আহ সাবাস।
হাই বন্ধুরা, প্রচণ্ড জোর বৃষ্টি পড়ছে আমাদের এখানে। ঠান্ডা তো খুবই ভালোই পড়ে গেছে অলরেডি। তো রাত্রিবেলা আমি এখন করব বেগুন পোড়া আর টমেটো পোড়া, রসুন পোড়া, এইসব পোড়াপুড়ি খাবো রাত্রিবেলা, ঠিক আছে, ভাত দিয়ে। তো রুটি দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু ভাত দিয়েই আমার খেতে ভালো লাগে। তো দেখছিলাম আমি পোকা আছে কিনা, বেগুনটা কেটে তারপরে দেবো সর্ষের তেল মাখিয়ে। এগুলো সব কটাকে ধোয়া হয়ে গেছে, ধুয়ে আমি শুকনো কাপড়ে ভালো করে আমি মুছে নিয়েছি, কোনো জল টল নেই। তো বেশ করে একদম বেগুনের গায়ে তেল ফেল মালিশ করে <laughs> মাখিয়ে মুখিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে। তো গরম হবে, মানে পুড়বে। তো টমেটো দুখানা আর বেগুন আর রসুনের কোয়া কটা। তো আছি আমরা চার পাঁচজনের মেম্বার, তো একটা বেগুনেরতেই সব কিছু সবাই মিলে একসাথে খাবো, বেশ তার একটা মজা কিন্তু আলাদা, ঠিক আছে। কম জিনিস হবে, অনেক অনেকজন আইটেমে অনেকজন ক্যান্ডিডেট হবে, অল্প মানে অল্প জিনিসপত্র হবে, সেই খাওয়াটা একটা অন্যরকম ফিল থাকে, ঠিক আছে। হাতটা আমার পুরো তেলে তেলে ভর্তি হয়ে গেছে। আর বেগুন পোড়া খেতে আমার ব্যাপক লাগে, ঠিক আছে। আর এই ঠান্ডাতে তো বেগুন পোড়া, গরম গরম রুটি, গরম গরম বেগুন পোড়া বেশি বেশ হেভি হেভি খেতে লাগে। কিন্তু আমি রুটি ফুটি আমি আর রাত্রিরে ঝামেলা ফামলা পাকাইনি, তো গরম গরম ভাত করে নিয়েছি অলরেডি। কারণ আমি আজকে এক সপ্তাহ পর ভাত খাবো, আমি অনেকদিন ভাত খাইনি রাত্রির দিকে। তো আমি ভাতটা একটু কমই খাই, রুটিটা রাত্রি দিয়ে খাই, কিন্তু আজকে আমার ভাত দিয়ে বেগুন পোড়া খেতে ইচ্ছে করছে, আমার মন চাইছে, এক এক সময় আমার মন চায় আমার, তাই জন্য বেগুনটা পুড়িয়ে টমেটোটা বেশি করে দিয়েছি, এক টক টক আর ঝাল ঝাল বেগুন পোড়া খেতে আমার একটু বেশি ভালো লাগছে। তো বেগুনটা পোড়া হয়ে গেছে, টমেটোগুলো পোড়ানো হয়ে গেছে।
তো বেগুনটা বেশি পোড়া হয়ে গেছে বলে আমি সরিয়ে দিলাম। টমেটোগুলো একটু হালকা হালকা বাকি ছিল, আর রসুনগুলোকে একটু ভালো করে একটু পুড়িয়ে নিচ্ছি। তো অলরেডি সব পোড়ানো হয়ে গেছে। হওয়ার পর আমি কাঁচা লঙ্কা ফাঁচা লঙ্কা দিয়েছি, তাও কটা শুকনো লঙ্কা আমি দেবো বেগুনটা আরও একটু ঝাল ঝাল টেস্টি টেস্টি করার করার জন্য। তো আমার বেশি বেশি করে ঝাল খেতে মাঝে মাঝে খুব ইচ্ছা হয়। আমি যখনই বেশি বেশি করে ঝাল খাই তার যে স্বাদটা হয়, বাবা বন্ধুরা তোমাদের কি বলবো, রাত্রিবেলা তোমরা এরকম গরম গরম বেগুন ফেগুন পোড়াপুড়ি করে খেয়েও তোমরা ব্যাপক লাগবে, হেভি টেস্ট, সেই টেস্ট সেই টেস্ট। তো ঠান্ডা নেই, প্রচণ্ড গরম, আমি ছাড়াতেই পারছিলাম না বেগুনের খোলা খুলিগুলো, ঠিক আছে। তো সেই লাফালাফি করতে করতে ফু দিতে দিতে বেগুনের খোলাগুলো ছাড়াচ্ছি। আর টমেটো ফমেটো সব কটা প্রচণ্ড গরম, একদম তেতে আছে। পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা কুচি, আর কাঁচা লঙ্কা চারখানা কাঁচা লঙ্কা নিয়েছি, আর তিনখানা মনে হয় শুকনো লঙ্কা নিয়েছি পোড়া। তো হেভি হেভি ঝাল ঝাল একদম। তো নুন স্বাদ মতো দেওয়া হয়ে গেছে, আর সর্ষের তেলও দিয়েছি একদম, মানে যতটা প্রয়োজন ততটা। তো এত গরম আমি হাত দিতে পারছিলাম না, তাই জন্য খুন্তি খান্তা দিয়ে তুবড়ে তাবড়ে দিয়েছি সব কটাকে। তো তুবড়া তুবড়ানোর পর স্বাদ মতো নুন একটু কম হয়েছিলো বলে আর একটু স্বাদ মতো মানে নুন দিয়ে দিলাম, একটু তেলও কম হয়েছিলো বলে তেলও দিয়ে দিলাম, একটু সর্ষের তেল একটু বেশি বেশি করে ঝাঁঝ ঝাঁঝ মানে একটু গন্ধ থাকবে সেই রকম ধরনের একটু আমি করতে চাইছিলাম। বেশ টক টক হবে, আর ঝাঁঝালো একটু গন্ধ হবে, আর ঝাল ঝাল হবে, মানে সব কিছু কিন্তু সত্যি বলছি সব কটা আইটেম ব্যাপক হয়েছে, সব কটা মিলিয়ে মিশিয়ে এমন আইটেম করেছিলাম না কী বলবো। গরম গরম ভাত নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি বেগুন পোড়া, টমেটো পোড়া, সব কিছু পোড়াপুড়ি সব নিয়ে নিয়েছি। আর আমি খাবো বসে বসে রান্নাঘরে, কারণ বাবানকে এটা আমি দেবো না, তাই আমি লুকিয়ে লুকিয়ে খাচ্ছি রান্নাঘরেতে। কারণ এত ঝাল হয়েছে, পুরো কান ফান পুরো জ্বলছে, আর এত টক হয়েছে না, খুব টেস্ট হয়েছে বলছি শোনো, মানে প্রচণ্ড বলতে বোঝাতে পারবো না কী সুন্দর খেলাম আজকে রাত্রিবেলা। তো আমি লুকিয়ে লুকিয়ে খাচ্ছিলাম, ঠিক আছে। তো ভাবছিলাম বসবো কি বসবো না, দাঁড়াবো কি দাঁড়াবো না, তো ভেবে পাচ্ছিলাম না যে কী করবো। আমি ভয়ে ভয়ে খাচ্ছিলাম, বাবানের ভয়। তারপরে খেতে খেতে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম কুজো গাজা হয়ে খেতে পারছিলাম না। তারপরে লাস্টে লুকিয়ে লুকিয়ে আস্তে আস্তে গিয়ে আমি ডাইনিং থেকে একটা টুল নিয়ে এসেছি, ঠিক আছে। তলায় বসেছি, তলায় বসলেও হচ্ছে না আমার, মানে কি বলবো আমার অসুবিধা হচ্ছে, এরকম করে খাওয়া যায় নাকি, মানে কত কিছু করতে হয় বাচ্চাদের জন্য, তাই না। আমার মেয়ে বাবান খেলছে, পোড়া পোড়া দিয়ে লুকিয়ে লুকিয়ে খেয়ে নিচ্ছি, ঠিক আছে। কারণ আমি খেলেই ও চাইবে, আমার বাবা মা খেলে ও চাইবে না, কারণ ও ওকে তো আমি আমার খাওয়ানো, ওর খাওয়া হয়ে ওর খাওয়ানো হয়ে গেছে, ও দুধ রুটি খেয়েছে। তো আমি তাই জন্য লুকিয়ে লুকিয়ে খাচ্ছি। ও ও আমার খাওয়া হয়ে গেলে ওকে একদম তাড়াহুড়ো করে লুকিয়ে লুকিয়ে নিয়ে চলে আসবো আমার রুমেতে, এনে ওকে ঘুম পাড়িয়ে দেবো, আমি ঘুমিয়ে পড়বো। মানে আমি ঘুমাবো একটু পরে, তো এখন ঘুমাবো না। তো তোমরা কিন্তু এরকম শীতের রাত্রিবেলা তো এরকম বেগুন ফেগুন পোড়া করে খেও, এত ঝাল না পুরো কান মানে চোখ নাক সব আমার জ্বলছিল, আমি খেতে পারছিলাম না সত্যি বলছি, এত আমার ঝাল লাগছিলো, আমি পাগল হয়ে যাচ্ছিলাম ঝালেতে। তারপর তোমাদেরকে বাই বাই করছিলাম, কিন্তু আর কি বলবো, খেতে ছাড়ছিলাম না, খেতে খেতে আমি আবার একটা টুল নিয়ে এলাম। আমি অনেক কুচো কাঁচা হয়ে আর খেতে পারছিলাম না, যে যা টেস্ট হয়েছে না কি বলবো, এই টেস্টে একদম এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া যায় নাকি, মানে বলার মানে মতো না। আমি তো মানে লাফালাফি করছি, আবার হাঁপাহাঁপি করছি, কিন্তু ওই যে ঝাল ঝাল খাওয়া ছাড়বো না। অনেক দিন বাদে এরকম টক টক ঝাল ঝাল মানে খাবার খাচ্ছি, সত্যি বাবানের জন্য একদম ঝাল খাওয়াই হয় না আমার। সব সেই ধোয়া ধোয়া রান্না হয়, ধোয়া ধোয়া রান্না হয় না, মানে ঝাল ঝাল রান্না হয়, সব ঝাল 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 রান্না হয়, কাঁচা লঙ্কা কামড়ে কামড়ে খেতে হয়। তো শুকনো লঙ্কাটা দিয়েছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম, অনেকগুলো চারখানা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। ও কাঁচা লঙ্কাগুলো পুরো যা ঝাল না, কান ফান পুরো জ্বলছিল। চলো আজকের মতো এইটুকু, বাই, আবার দেখাবে কালকে।